আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আমার প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন বর্তমানে চট্টগ্রাম সিআরবিতে আছি। দেখেন সিআরবিতে কত সুন্দর দৃশ্যগুলা, দেখার মতো দৃশ্যগুলা দেখেন দর্শক। এখানে সব লোকেরা আসে সকালবেলা আসে এখানে ঘোরার জন্য। দেখেন দর্শক, চট্টগ্রাম তো এটা হচ্ছে নাম করা। দর্শক, ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, দেখার মতো একটা দৃশ্য, পাহাড় পাহাড়, দুনো সাইডে পাহাড়, কি সুন্দর পরিবেশ এখানে। দেখেন দর্শক, এখানে মানুষ সবসময় মানুষ এখানে সবসময় মানুষ থাকে অলওয়েজ। দেখেন দর্শক, ভিউটা কত জটিল। আপনারা সবাই আসবেন এখানে ঘোরার জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।